এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না থাক পেলে কোনো কোনো সন্ধ্যে এবারি ও খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আর বোঝে কারো শাড়ি আমার আনি না পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো কুকুরে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেবো না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি তোমার থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের ছাদ পড়তে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখা তো কথা বলার সময় রং খুঁড়তে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পা নাড়তে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে হতে বলতে থাকবো তুমি ঠিক কেমন ছিলে দেখতে তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চুমু খাওয়া গুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গুলো ঠিক কেমন ভুলতে থাকব অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারোর পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বইমেলায় রেস্তোরাঁয় কোথাও কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুর করে এক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী আকাশ যাদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবো সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্বি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলি কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছর বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিন্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে